হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম আবার আজকে লাইভে। তো তোমরা কে কে অনলাইনে আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হও আর ঝটপট কমেন্ট করো। কোথায় আমার বন্ধুগুলা, কাউকে দেখতে পাচ্ছি না, তো ঝটপট জয়েন হও। লাইভে চলে আসলাম, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুগণ। এখনো পর্যন্ত কেউ নেই, ঝটপট জয়েন হও, ঝটপট কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমার আবার ঘুম পেয়ে যাবে বসে থাকতে থাকতে। মনে হচ্ছে বাইরে কেউ এসেছে। তো বন্ধুরা ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হও, কাউকে দেখতে পাচ্ছি না। সবাই একটু কমেন্ট করো ঝটপট, সবাই একটু ঝটপট কমেন্ট করে নাও। শুধু দেখলে হবে না লাইভটা, কমেন্টও করতে লাগবে। তো আজকে রক্ষাবন্ধন সবার কেমন কাটলো? সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন। টুকটুকি বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হোয়াটসঅ্যাপ নাম্বার দাও। প্রথমে লাইভ লাইক দিলাম, একটা কিস দাও। আচ্ছা, আপনার কণ্ঠ অনেক মিষ্টি, thank you.
তো ঝটপট একটু কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। লাইক কমেন্ট না করলে কিন্তু বৌদি কথা বলবে না। লাইক কমেন্ট করো, ভালো অনেক অনেক ভালোবাসা দাও। বৌদি তুমি খাওয়াও খাওয়া হয়েছে? হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? কমেন্ট কিন্তু আসছে না, লাইক আসছে না, লাইক কমেন্ট কিন্তু আসছে না। ঝটপট জয় লাইক কমেন্ট করো। টুকটুকি বৌদি তোমার মোবাইলের ক্যামেরা ভালো না? হ্যাঁ গো, সত্যি আমার মোবাইলের ক্যামেরা ভালো না, কি করব বলো, টাকা নেই, মোবাইলও কিনতে পারছি না। তোমার বডি ফিগার সুন্দর। আচ্ছা,
মামা বাড়ি আছে, মামা বাড়ি
thank you. কি হলো, নখ দিয়ে
খায় না করছে।
নখ দিয়ে
হ্যাঁ
বুঝলাম না কি লিখলা তুমি।
তোর মামা বলে
কোথায় কমেন্ট আসছে না কেন? ঝটপট কমেন্ট করো। কি রান্না হয়েছে আজকে? রান্না হয়েছে অনেক কিছু আইটেম রান্না হয়েছে আজকে। রান্না হয়েছে ভাত, তারপর হচ্ছে মসুর ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, তারপর হচ্ছে মাংস। আজকে অনেক কিছু রান্না হয়েছে, শুধু চাটনি ছিল না। আজকে চাটনি রান্না করা হয়নি, তার আর সব কিছুই রান্না হয়েছে। তোমাদের কি রান্না হয়েছে একটু বলো। কেমন আছো বৌদি ভাই? বলতো ভালো আছি, তুমি কেমন আছো বলো। আজকে দিনটা সবার কেমন কাটলো একটু কমেন্ট করে বলো।
মামা অনেক কথা দুইটা দুইটা ঘরে এই যে দুটা ঘর একটা মামা বাড়ি কত করে
কটা টুকরা দিছে? হ্যাঁ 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 নইতে দিছি, হ্যাঁ তেল দিব, হ্যাঁ নইতে দুই আড়াই কেজি দিছি, হ্যাঁ নই।
কত করে
হ্যাঁ হ্যাঁ নইতে কতগুলো দিছি?
এখন
হ্যাঁ মেঘ এক লাখে কত লাগবো না।
আমি ভারী
ঠিক আছে, টাকা দিছে।
আমি ভারী রানী।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ
সাত সাতটা দিকে বুঝতে লাগবে।
কেন গো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কি হবে?
হ্যালো বৌদি, হ্যালো, বলো। হাই। তো সবাই রক্ষাবন্ধন কেমন কাটলো একটু জানাও।
হ্যাঁ, কি করবো?
আমার তো ভালো কাটেনি, কারণ আজকে আমার মানে রান্না করতে করতেই জীবন শেষ। দাদা খেয়েছে? হ্যাঁ দাদা খেয়েছে। দাদাকে না খাইয়ে কি আর আমি খাবো বলো। হ্যালো বৌদি, হ্যালো। যারা যারা সাবস্ক্রাইব করেছো ঠিক আছে, আর যারা যারা নতুন সাবস্ক্রাইব করোনি তো ঝটপট একটু সাবস্ক্রাইব করে নাও।
হ্যাঁ,
লাইক করো, লাইক করো, লাইক না করলে কিন্তু ভালো লাগে।
দুইটা
লাইক কমেন্ট শেয়ার যত পারো শেয়ার করো, ভালো লাগে।
দুইটা বোধ কাটতে দেয় না এবার কাটে। হ্যাঁ,
আইডিটা ছোট তো তাই কেউ সাপোর্ট করে না, ঠিক আছে?
দুইটা তাহলে ওই যে দুইটা মাথা না করে দুইটা আধা কেটে আধা দুইটা মাথা কেটে মাথা কেটে দিলে দুইটা না
যখন বড় হবে আইডিটা তখন মানে সবাই সাপোর্ট করবে, তখন কাউকে বলতে লাগবে না। এখন আমার চ্যানেলটা ছোট তাই সবাইকে রিকোয়েস্ট করতে হয়, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
তখন আগে আমি বাথরুম কিনলাম, ছোট আইলো না,
ইনতাজ আনসারি, হাই, হ্যালো।
শুনলে
তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে না এখনো হয়নি? আমার তো ভাই কমপ্লিট খাওয়া দাওয়া।
ওই যে লেখাপড়া সাত মাসও দিয়ে দিতে জামাই করবো না পড়ালেখা করবো, তারপরে বাবারও দিয়ে দিতে সাত মাস লেখাপড়া দিতে খাইলে
কি করব, তোমাকে তো ঠিক করে দেখতেই পারছি না। রাহুল, কি করবে বলো, আমার ক্যামেরাটা একদম বাজে।
ওটা তো বড় না,
এখন কি করব, পরিস্থিতি এতটাই খারাপ যে একটা মোবাইলও কিনতে পারছি না। আর কিনবো কি করে, তোমরা তো সাপোর্টই করো না আমাকে,
আর তিন চার হাজার টাকা
তোমরা আমাকে ভালোবাসাই দাও না।
বাড়ি গেছে না, ধর চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যালো, হাই মিম হোসেন, হাই, কেমন আছো? ভালো আছি মিম, তুমি কেমন আছো একটু বলে দাও কমেন্ট করে।
হ্যাঁ, বাইরে গেছে
রাহুল লাভ, আমার তরফ থেকেও একটু ভালোবাসা দিয়ে গেলাম।
তাই
সুরজ, তুমি খুব সুন্দর। Thank you Suraj, তুমিও অনেক কিউট।
কত গেছে না
রাহুল দিয়েছি।
না কত
তিনশো
আচ্ছা।
দুইটা
ওরা তিনশো আড়াইশো দিয়ে
অজিত আমবেলা হাই জিও হাই। দুষ্টু মুখে মিষ্টি হাসি, তোমায় আমি ভালোবাসি। ওয়াও ওয়াও, আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি, বলে বোঝাতে পারবো না যে কতটা ভালোবাসি। ভালো আছো? আমি আমি ভালো ভালো আছি। হ্যাঁ আচ্ছা, ভালো থাকাই ভালো। পারবো। Hi hi, face super, thank you. किसी का नजर ना लग जाए मेरी फेस को। ওকে বৌদি, কেন ওকে পারবো? তোমাকেও আমার তরফ থেকে রোজ।
ওই যে
I love you, I love you too, very beautiful, thank you.
নয়
ভালো ভাস
নয় ভাত নরম হয়।
গরম হয়ে গেছে, হয়েছে।
হুম হুম
ভালোবাসাটা কোথায় রাখবো? মনের মধ্যে রাখো, ঠিক আছে, মনের মধ্যে গেঁথে রাখো। ফ্রি জি, হ্যাঁ ফ্রি আছি।
হ্যাঁ
Good night, good night.
এটা একটা জিনিস বানানো
কি সুন্দর লাগছে তোমাকে বৌদি। Thank you, thank you. I like for, thank you. পারবো four like, thank you.
গরমের দিন না।
Impress your face. অতটা ইংলিশ বুঝি না গো। Close up face. ওকে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মাথা ভাঙা বেবি। তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি মাথা ভাঙা গো। জুম কেন, কিসের জন্য? ও বৌদি বলছি তোমার কোনো বোন নেই? কেন গো, আমার বোন দিয়ে তুমি কি করবে? রাহুল পারবো সুপার। এমআরডি ফ্যামিলি জলপাইগুড়ি। আচ্ছা, পাশাপাশি, বেশি দূর না।
বরুণ কি চলে গেছে, দেখতেই পারলাম না।
ভয় পায়
পারবো সুপার কিউট।
কথা আর কই রাগ হতো।
আচ্ছা, এত দূর থেকে আমার লাইভটা দেখছো, মেদিনীপুর
আবার আবার এই বলে কইছে বলে
পাঁশকুড়া থেকে, thank you এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। তোমার বাড়ি কোথায়? এমআরডি ফ্যামিলি, আমার বাড়ি হচ্ছে মাথাভাঙা।
তোরা এই লোক দিয়ে থাকবো।
বাড়ি ভেরি Nice, wonderful. দিদি ভাই, আমি নতুন, আমাকে সাপোর্ট করো। হ্যাঁ অবশ্যই করবো সাপোর্ট, কেন করবো না, অবশ্যই করবো বাবু বেটি। ঝটপট একটু কমেন্ট করো, আজকে বেশিক্ষণ থাকবো না, কারণ না সারাদিন অনেক খেটেছি ভাই, খাটাখাটনির পরে এতটা ঘুম পাচ্ছে বলে বোঝাতে পারবো না।
আমাদের
চোখের পাওয়ার, হ্যাঁ চোখের একদমই পাওয়ার নেই আমার, ঠিক মতো কমেন্টই পড়তে পারছি না, ভীষণ ঘুম পাচ্ছে আর কি। দুর্গা পুজো দেখতে নিয়ে যেতাম, কোথায় নিয়ে যাবে রাহুল আমাকে দুর্গাপূজা ঘুরতে? আমাদের মাথা ভাঙা এসো, আমি তোমাকে নিয়ে ঘোরাবো দুর্গাপূজা, ঠিক আছে? টুডে।